সমাধান যে এই মুহূর্তে কোটাটাকে একটা যৌক্তিক জায়গায় নিয়ে, যেটা একেবারে নগণ্য অবস্থানে থাকবে, যে না, যেহেতু দেশের যে ওই মুক্তিযোদ্ধাই বলেন আর যে বলেন প্রতিবন্ধী বলেন, আদিবাসী বলেন, এদের জন্য খুবই সামান্যতম একটা জায়গা রেখে বাকিটুকু আমি মনে করি মেধার জন্য উন্মুক্ত করে দেওয়া। এতেই হবে কি দেশের ভালো হবে। অ্যাকচুয়ালি যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমাদের এই মুক্তিযুদ্ধ হয়েছিল, সকল ধরনের বৈষম্য দূর করে সমান অধিকার, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এবং আমি মনে করি এটার মাধ্যমেই সেটা সম্ভব হবে বলে আমি মনে করি। যার কারণে এই কোটা যে আন্দোলন ছাত্ররা করছে এটা সম্পূর্ণ যৌক্তিক। আমাদের এই মুক্তির সংগ্রাম, মুক্তির লড়াই, আমরা যে বলছি স্বাধীনতার পক্ষ, আসলে এই স্বাধীনতা বলতেই তো আমরা সেটাই বুঝি যে সকলের সাম্য, সকলের সমান অধিকার। তো সেই ক্ষেত্রে আমি যেটা মনে করি যে আজকে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও যদি সেই বৈষম্য বিদ্যমান থাকে, তাহলে এইটা আমি মনে করি যে আমার স্বাধীনতার যে লক্ষ্য উদ্দেশ্য সেটার বিরুদ্ধে যায়। আর এই যে যারা আজকে আন্দোলন করছে, এরা কারা? এরা আমার সন্তান, আমার ভাই। তো এদের জন্যই তো আমরা আমরা যারা আজকে অভিভাবকের জায়গায় আছি, আমরা তো তাদের ভালো মন্দটা দেখতে চাই। আর যারা বলছেন যে কোটা, আসলে কোটাটা বিশেষ কোনো শ্রেণীর জন্য এটা একেবারেই খুবই নগণ্য একটা জায়গায়, সেখানে ছাপ্পান্ন পার্সেন্ট না। আমি মনে করি সেখানে যদি সেরকম পিছিয়ে পড়া কোনো জাতি থাকে, সে তাদের জন্য এটা একটা নির্দিষ্ট সংখ্যা হারে থাকতে পারে।
খবর দে, ওটা খবর খবর দে, রুয়েটে খবর দে, ওটা খবর খবর দে, ঢাবিতে খবর দে। ভাই ভাই আচ্ছা আমাদের আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।